নমস্কার, আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 7টা। এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। আর চলে এসেছি এখন রাতের বেলা রান্নাবান্না করার জন্য। আর এই যে ক্যারি ব্যাগগুলো রয়েছে, এই ক্যারি ব্যাগগুলো আমি যত্রতত্র ফেলে দিই না, এগুলো জমা করে রাখি, উনান ধরানোর কাজে লাগে। তো ক্যারি ব্যাগ দিয়ে খুব ভালো উনান ধরানো হয় আর কি। তো খড়ের দরকার হয় না সেই জন্য। তো আমরা যারা গ্রাম বাংলার গ্রামে থাকি, তো আমরা বেশিরভাগ এই ঘুঁটা দিয়ে যখন উনান ধরাই তখন খড়ের ব্যবহার করি। তো খড়ের ব্যবহার না করে ক্যারিগুলোকেও তো মানে আগুনে পোড়াতে হয়, নাহলে যেখানে সেখানে ফিকে দিই। বিশেষ করে যেখানে সেখানে বলতে কি, আমাদের গ্রামে গঞ্জে তো পুকুরের অভাব নেই, তারপরে বাঁশ গাছের অভাব নেই। তো এই বাঁশ গাছের ঝাড়ে নাহলে পুকুরে ফেলে দেওয়া হয়, আবার কখনো কখনো পুড়িয়েও ফেলা হয়। তো এখন ক্যারিগুলো জমা করে রাখি, উনান ধরানোর কাজে ব্যবহার করি। তো এখন উনান ধরে গেছে, আর এখন আমি সবজিগুলো রান্না করবো। আর আপনারা তো জানেনই আমাদের বাড়িতে ফুলকপিটাই বেশি হয়, ফুলকপি, সয়াবিন, ডাল এগুলোই বেশি হয়। তার মধ্যে এখন শীতকাল চলছে, তো ফুলকপি বাঁধাকপিটাই বেশি হয়। তো আপনারা হাসাহাসি করুন আর সমালোচনা করুন, যাই করুন, যেটা বাড়িতে থাকে সেটা তো আর ফেলে দেওয়া যায় না, সেটাই রান্না করতে হবে। কারণ সমস্ত সবজিরই এই দাম রয়েছে, এগুলোও কিনতে হয়। তো এগুলো বিক্রি হয় না বলেই বাড়িতে খাওয়া হয়। আবার কখনো কখনো বিক্রি হলেও বাড়িতে খাওয়ার জন্যও তো সবজি দরকার হয়। তো এই আর কি ব্যাপারটা। আর সবজি বলতে আজকে রাতের বেলা ভাত রান্না করছি, আগামীকাল আছে জয়া একাদশী, মানে যেটাকে ভৈমী বা ভীম একাদশী বলা হয়, ঠিক আছে। তো যেহেতু একাদশী পালন করব, সেহেতু রাতের বেলা একটু রান্না করছি ভাত, নাহলে এমনিতেই শুকনো খাবার হয়। তবে একাদশীর আগের দিনটাও একবেলা ভাত আর একবেলা রুটি, মানে শুকনো রুটিটা বিশেষ করে শুকনো খাবারটা খাওয়া উচিত। কিন্তু আমরা যেহেতু আগে তেমনভাবে একাদশী পালন করিনি, এই 1-1.5 বছর হলো পালন করতেছি, তো এখনও ঠিকমতো সত্যি কথা বলতে ধাতস্থ হয়ে ওঠেনি। তো সেই জন্য দুবেলায় এখন ভাত খাচ্ছি। তবে আস্তে আস্তে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে একাদশী পালনের আরও অনেক নিয়মাবলী আছে, তো এখনও সেই সমস্ত নিয়মাবলী পালন করে উঠতে পারিনি। আগামী দিনে নিশ্চয়ই গোবিন্দের কৃপায় পারবো। তো সেই জন্য দুবেলায় এখন ভাত রান্না হচ্ছে। তবে একাদশীর নিয়ম কিন্তু অ্যাকচুয়ালি মানে গুরুদেবের মুখে আমি শুনেছি, আমার তো নিজের এ সম্বন্ধে শাস্ত্র সম্বন্ধে তেমন কোনো জ্ঞান নেই। তো গুরুদেব যেরকম বলেন তো সেরকম সম্পূর্ণ এখনও মেনে উঠতে পারছি না। তো গুরুদেবও বলেছেন আস্তে আস্তে হয়ে যাবে ধাতস্থ, তো তখন ঠিকঠাক করে করো। তো সেই জন্যই আর কি আজকে রাতের বেলায় ভাত রান্না করছি। আর কথা বলতে বলতে দেখুন ফুলকপি একদম কষানো হয়ে গেছে, মশলা টশলা দিয়ে। ফুলকপিগুলো তেলে ভেজেছি আর মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, আর একটু টমেটো বেশি করে দিয়েছি যাতে টকটক লাগে, এটা হচ্ছে বৈশিষ্ট্য। তো এই যে জল ঢেলে দিয়েছি আর এখন ফুটছে, একদম মানে মাখো মাখো করবো, ডবকা ঝোল নয়। তো মাখো মাখো হয়ে গেছে। আর ভাতটা আমি বিকালবেলায় করে নিয়েছি গ্যাসে, ভাতটা আমি বেশিরভাগ উনানে করে নই, হাঁড়িটা কালি হয়ে যাওয়ার জন্য একটু মাজতে কষ্ট হয় তাই। তো এই জন্য গ্যাসটা হয়, মানে গ্যাসটা বলছি কি বলে ফেলছি কথা বলতে বলতে, মানে গ্যাসে ভাতটা বিকালবেলায় বসিয়ে দিয়েছি, ঘর ঝাঁটাতে ঝাঁটাতে ভাত হয়ে গেছে। তারপর গ্যাস ট্যাস মুছামুছি করে ভাত গড়িয়ে কাপড় কেচে এসে সন্ধ্যা দিয়েছি, তারপরে একটু চা মুড়ি খাওয়ার পর এই যে ফুলকপিটা রান্না করলাম। ফুলকপি হয়ে গেছে, আর এখন মূলাটা ভাজবো। তারপর একটুখানি এই যে পাশে যে দোলনাটা রয়েছে ওখানে একটু বসবো, তারপর বাড়ির মালিক এলে খাওয়া দাওয়া শুরু করব। তারপর রাতের বেলা আবার ঘুমানো, তারপর আবার সকালে উঠে একই কাজকর্ম, প্রত্যেক দিন যেভাবে যেমনভাবে চলে দৈনন্দিন জীবন সেভাবেই চলবে, অন্যথা তো আর কিছু হবে না। এই আর কি, মূলা ভাজাটাও হয়ে গেছে। আর এই যে ভাতটা গড়িয়ে রেখে দিয়ে আমি গিয়েছিলাম কাপড় কাচতে, তো তারপরে এখন উঠিয়ে নিলাম আর কি, ভালো করে ফ্যানটা যাতে ঝরে। আর এই যে দেখুন সমস্ত কিছু তরকারিপত্র হয়ে গিয়েছে। তো এরপর একটু দোলনায় বসছি, দোল খাচ্ছি। তো দোলনায় বসে দোল খাচ্ছিলাম, তারপর একটু ভেতরে খাটে গিয়ে মানে বিছানাপত্র গোছাতে গিয়েছিলাম আর কি। বিছানাপত্র গোছানো হয়ে গেছে, মশারি টশারি টাঙিয়ে একদম রেডি করে রাখলাম। আর এদিকে আমার ঘরের মানুষটা চলে এসেছে, তো দরজাটা দেখলাম খুলে দিয়েছি, তো তাও ডাকছিল যে কি ব্যাগটা ধরার জন্য, তারপর বললো না ধরতে হবে না, এই যে গাড়িটা এখন ঢোকাচ্ছে। আর চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই সবজির ভাণ্ডারগুলো, ঠিক আছে। যে সবজিগুলো বিক্রি হয় না ওই একটা কোণেই জমা থাকে, আবার পরের দিন নিয়ে যায়, পরের দিন আবার বিক্রি না হলে কিছুটা গরুকে দেওয়া হয়, কিছুটা ঘরে খাওয়া হয়, তারপরে কিছু পচে গেলে ফেলে দেওয়া হয়, এরকমই হয় আর কি। অ্যাভেলেবল সবজি থাকলে যা হয়। এই যে বাবা এক বস্তা মনে হচ্ছে ফুলকপি না বাঁধাকপি কী বিক্রি হয়নি, এই জন্যই আমাদের বাঁধাকপি আর ফুলকপি, ফুলকপি আর বাঁধাকপি কপি খাওয়া হয়। এই যে বেগুন টেগুন আরও অনেক কিছু আছে ওর নিচে। আর এই যে বৈঠকটায় একটা দিকে ঠাকুর আছে, একটা দিকে বাইক। আর দেখি ব্যাগে কী এনেছে, চলুন একটু দেখে নিই, দেখিয়ে দিই, তারপরে ভ্লগটা শেষ করে দেবো। বলেছিলাম সটি ফুড আনতে আর সয়াবিন নয় সানফ্লাওয়ার অয়েল আনতে বোধ হয়, সূর্যমুখী তেল ওইটাই, হ্যাঁ। তো এই যে সূর্যমুখী তেল আর সটি ফুড এই দুটো এনেছে, কালকে খাওয়া হবে একাদশী দিনে রান্না করে। তো চলুন ভিডিওটা এখন এখানেই শেষ করছি। আগামী দিনে নতুন কোনো vlog নিয়ে আবার আসবো। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, রাধে রাধে।